আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মহিন মজুমদার বলতেছি, নিজাম ইঞ্জিন ওয়ার্কশপ এর ওনার। এটা হচ্ছে আমার এক নম্বর ওয়ার্কশপ। এখানে সকল প্রকারের আলমারি এবং সুকাইস তৈরি করা হয়। দুই নম্বর ওয়ার্কশপে ওখানে এসএস এবং স্টিল এবং আপনার লোহা সম্পূর্ণ কাজ করা হয় দুই নম্বরে ওয়ার্কশপে। এখানে দেখতেছেন, এখানে নতুন মডেল একটা ডিজাইন চলতেছে। এখানে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন। আর এগুলো হচ্ছে পাল্লা। এটা আপনি এটা দেখতে পারেন, এটা হচ্ছে আলমারি, অনেক সুন্দর সেলাই করা আলমারি। এটা এটা বলা হয় সেলাই করা আলমারি। আর এটা হচ্ছে ওয়াল সুকেস। ইনশাল্লাহ যারা বানাইতে চান, দোকান হয়েছে দরবেশ বাজার, লালমাই, কুমিল্লা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, ইনশাল্লাহ আমরা আপনার বাড়িতে হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম এই বলে কথা শেষ।